তাহলে 30,000 টাকা সহ খাড়া।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ কিশন ভাই,
ও না, ঠিক আছে, তুই আর 7,000 দিস না, ও ঠিক আছে, মিলে গেছে।
এই তো আল্লাহ রাখছে।
তাহলে কত সব? ও ঠিক আছে, এটা এটা থাক, এটা থাক।
হ্যাঁ, গাড়ি আরিয়ানের গাড়ি আজ গাড়ি তোমার কাছে আজকে এত বারাত চলে গেছে, তো আপনি একটা গাড়ি ধরা দেন। এখানে 70 ব্যাগ 3.5 টন। আর আরিয়ানের গানটা দুই। হ্যাঁ, আচ্ছা,
কি বেড়া করতে করছে, বেড়া করতে কত বছর
এখানে 170।
একজন হাতে গেছে।
হাতে নিচে আবার জমা দিচ্ছে না।
নির্বাচন কি ফেব্রুয়ারিতে রে? নির্বাচন কি ফেব্রুয়ারিতে?
ফেব্রুয়ারি 10 তারিখ তারা 8 তারিখ।
নির্বাচন
হ্যাঁ, কই জলদি আইও, কাজে খাদ্য খাদ্য দুই খামার খাদ্য নাই।
2026 ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়া কি জরুরি, হ্যাঁ অথবা না? Start poll. ভাইয়া ভোটটা দিয়ে যান। কে লাইভে একজন আছেন দেখা যাচ্ছে। 2026 ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়া কি জরুরি, হ্যাঁ অথবা না?
হ্যাঁ, এই ভাই
ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসসালামু আলাইকুম ভাইয়া, কোথায় আপনি?
হ্যাঁ 100%, হ্যাঁ 100%।
অনেক ভালো না।
ও আজকে আমার একটা জন্মদিন এক রাত। আচ্ছা আমি দিয়ে ভাড়াই দিতেছি বিকাশে, ওই নোয়াখালী বিকাশে টাকা আছে।
2026 ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়াটা কার কাছে কতটুকু গুরুত্বপূর্ণ?
আচ্ছা পাঠাই ভাইয়া।
একটু ভোট ভাইয়া, 25 জন প্রায় লাইনে আছেন, একটু ভোটটা দিয়ে যাবেন ভাইয়া। আমার লাইভ চলতেছে ভাইয়া। ভাইয়া ভাই 2025-এর 26-এর ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে কথা বলতেছি ভাইয়া।
অবশ্যই নির্বাচন হওয়া দরকার দেশের জন্য, দেশের স্বার্থে নির্বাচনটা জরুরত। কেননা দেশ খুব একটা ভয়াবহ অবস্থা আছে। আমরা চাই এই দেশটা স্থিতিশীল আসুক, নির্বাচনের মাধ্যমে একটা নির্বাচিত সরকার যে আসুক, দেশটা সুন্দরভাবে চলুক, এটাই আমরা চাই। ধন্যবাদ।
জি ভাই, একটু আপনাদের মতামতটা জানা যাবেন হ্যাঁ অথবা না ভোটের মাধ্যমে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হলো আর কি।
যাক ভাইয়া, অডিয়েন্স তো কম নাই, কিন্তু ভোটটা পাচ্ছি না ভাইয়া। একটু ভোটটা একটু কষ্ট করে একটা ভোটটা দিয়ে যাবেন। আর আরেকটা বিষয় হলো, এখানে যারা আমার সাবস্ক্রাইব করা নাই, আমাকে সাবস্ক্রাইব করেন নাই,
কোথাও যাবেন?
তাদের ভিতরে র্যান্ডমলি 1000 লোকের ভিতরে আপনার আজকে একটা গিফট দেওয়া হবে।
টিয়া টেনশনে মরি। বাংলা ভাষা করতে টিয়া লাগে, এটা লাগে।
প্রতি হাজারে 10 জন লোককে একটা বড় ধরনের গিফট করা হবে।
হ্যালো হ্যালো, হ্যাঁ
আমি আবারও রিপ্লে করছি, আমাকে যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই একটু দয়া করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপ দিয়ে এটা শেয়ার করে দিয়ে যাবেন।
হ্যাঁ হানিফ ভাই, হ্যাঁ
আপনাদের ভিতরে র্যান্ডমলি ভাবে যেই কোনো হাজারে 10 জনকে একটা বড় ধরনের গিফট করা হবে, দেওয়া হবে।
হ্যাঁ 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 হুম।
হয়তো এটা আপনিও পেয়ে যেতে পারেন। মারিও না, মারিও না, মারিও না, মারিও না।
না না, ওখানে লাগতো না, এর মধ্যে এটা এটা
হ্যাঁ ভাইয়া,
মাইকটা দিতেছে ওনারা, মালিশ করতেছে, মালিশ।
জানি, কিন্তু তারা কিছু কোম্পানির লোকে কিছু রং করছে।
হ্যাঁ অথবা না ভোট চলতেছে, হ্যাঁ ভোট বেশি আইতেছে।
অবশ্যই নির্বাচন দরকার 100% ভাই।
তাহলে এক কাজ হানিফ ভাই, তো হেমিয়ারে আর 500 টাকা দিয়ে দিয়েন আপনার থেকে, দিয়ে আপনি লয়ে যাবেন।
আমরা দেশের স্বার্থে, জাতির স্বার্থে, দেশের কল্যাণের স্বার্থে নির্বাচন অবশ্যই দরকার। অবশ্যই সবাই বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট দিবেন নির্বাচনের জন্য আমরা, কারণ আমাদের দেশের স্বার্থে, আমাদের মানুষের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে, রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থে নির্বাচনটা অতি জরুরি।
মানে মাস মাস দুয়েক একটু ইয়া করি, মানে আর লোন অপেক্ষা আছে, মানে আর টাকা আইলে টাকা বেতন ভাঙিয়ে গেলাম
তাই আপনাদের কাছে ভোটটা বেশি জরুরি আশা করি। Thank you.
মানে।
যাক, পাঁচজন এখনো না ভোট একটাও করে নাই।
আচ্ছা তো হ্যাঁ হ্যাঁ, 3 মাস ধরে এগুলো কোন তাহলে মানে ভিতরে আমি সমাধান করে দিলাম, মানে টাকা দিয়ে তাহলে আর মানে কোর্টের বেতন গান লাগতো না, বুঝলেন না?
বাংলার
আচ্ছা আপনি এক কাজ করেন হানিফ ভাই, আপনার থেকে দিয়ে দেন, দিয়ে আপনি আপনি কইয়া দেন আমি আরে অসুবিধা নেই, আপনার আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে অসুবিধা নাই। হেমের নাম কি?
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই।
বলা ফিটের খাদ্য টানিয়ে লাগবে, বলা টানিয়ে ফিটের খাদ্য দেন না,
আচ্ছা অসুবিধা নাই।
ফিটার বাচ্চা দেন না,
ওকে। হুম।
আবার আবার বলা বাচ্চা ফিট দেন না কিছু কিছু, এত হলো কোনো দাবে দাবে না।
না হেললে কথা কয় না, কথা কইছে কোর্টের বিষয়।
ব্যবহার কারো কই ব্যবহার করে
কইছে এটা রে আর 3 মাস পিছিয়ে হালাতে উঠবি, এর ভিতরে সমাধান করে দিলাম।
ঠিক আছে।
কোর্টে হানিফ ফোন দিছে আর কি।
হানিফ তো বন্ধুরা করে দিছি তোর একজন, হানিফেরও করে দিছি তোরা।
এ কাইলে পালা এনে ঘটনা এটা কি?
হানিফের আয় আসিলাম না, আয় চলে গেছি, আর হল চলে গেছি, হরে আইসি আর না শুনছি
আমার ফেসবুকে দেখছি।
জামাই বলে হর রে জামাই লাগে ওই সিটি।
হ্যাঁ
ভাইয়া আসসালামু আলাইকুম ভাইয়া, কোথায় আছেন আপনি ভাইয়া?
মোবাইলে দেন, মোবাইল হিগে দেন, উগা কই হিগে
আচ্ছা দুম্বা আইয়ে না, দুম্বা আইলে টাকাটা লইছেন কেন ভাইয়া?
মোবাইল ওটা কই?
আর একটু হ্যাঁ আমি বাজারে আছি, ওই একদম বাতা ওই খাদ্য দোকান এটাতে আছি। আমার একটু আসলে আমি চলে যাবো, একটু আসিন কেন হলটা নেই তার সারি না, আধা ঘন্টা হয়তো আসি, সমস্যা না, আপনার লাইন আসি।
ভাই যারা যারা দেখছেন হ্যাঁ অথবা না ভোট দিয়ে একটু ইয়ে করে দিয়ে 2026 26শে ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে কার মতামত কি একটু যদি জানায় যেতেন আর কি।
আমি লাইব্রেরি সোর্স ও
যাক, ভোটে 70% লোকই ভোটের পক্ষে আছে।
আচ্ছা ঘর তার কথা ঘর একখানা দাও তো না, খান দাও এই ইয়া কন্ডাক্টর এখান দাও, মিডিলে চলে যাবে।
এখন এখানে সিস্টেম এটা এখানে বাবা গেছে,
এখানে গাড়িটাই থাকবে আবার কি নিচে একটা গাড়িটার একবারে জায়গা ফাইন
এখানে বাড়াই
না, ওই সাইড বাঁ দিবা, একটা লম্বা করে দিবা আগামাটা, ওই সাইডে তিন রুম একসাথে করে দিবা।
এখানে পুঙ্গা পুঙ্গা বলে বাড়া নিব।
খুদা আমরা কথা কই, আমরা কথা কই পাই, আমরা অ্যাডভান্স দেবো, অসুবিধা কি লাগলে অন দিয়ে দেবো 1 লাখ টাকা অ্যাডভান্স, বুঝছো? যদি তিন রুম একসাথে করে দিব লাগলে অনেক 1 লাখ টাকা অ্যাডভান্স হয়ে যাবে। আমরা মিডলে চলে আরো ভালো, খাদ্যের পরিমাণ খুচরা খাদ্য আরো বেশি বেশি হবে। এখানে আমরা সেলসনটা চালু করে দেবো লাইনে।
জি ভাই, ভোট দরকার। ব্লু গেমিং ভাই ঠিক আছে
এখানে লোক দরকার
লোক আছে আর কাছে, লোক আছে, লোক আছে আর কাছে,
ভাইয়া। নির্বাচন হবে, নির্বাচন।
আমরা হয়েছে দেখি কথা নেই।
হ্যাঁ যাক ভাই, একটু কমেন্টগুলি একটু সংযত কমেন্ট করবেন।
এখানে লোক আছে আর কাছে। কথা এখানে খুচরা খাদ্য বেচবার ডিম বেচবো, খুচরা খাদ্য আর ডিম আর মরগ বেচবো, বাস।
আপনি খারাপ লাগলে খারাপ, সমস্যা নাই, জাস্ট একটু।
লোক আছে শুধু এখানে তুলে এখানে এখানে মোরগ দিয়ে দেবো বাস। আঙ্গুল খামারে এখান থেকে জানালা খুলে খুলে দেবো বাস, সিস্টেম করে দেবো বাস, ময়লা এখানে এখান থেকে খালা লাগবে।
জানা খোলা ধরা আছে।
মানে তাহলে এনে আলাপ করে আর এখানে না হলে ইসবের গান চলে যাবো।
ইসবের গানে চলে গেলে ইসব করা যাবে, ইসব তো
এইসব ওই খালি ভিতর লইব। এইসবের দরকার, এইসবের যে যে নিয়ত দোয়ান লইছে এই নিয়ত করতে পারবে না।
এটা জানি।
ব্যাটারি সিএনজি মেনজি উঠাইবো, তো এটা লাগে না পাওয়া দরকার। আর
ইসব আসি না, আসি না।
ভাই না।
ইসব হলে যাবো, তার লাগে আরেকটা চাইতাম যাবো, একটা হেডা হতো দিন অত যায়।
আইসে আইসে।
ইসবের ফোন দিছে কি?
হুম, না আমি ভোট চাই না, আমি না, আমি না, আমি না করে
এরই
হ্যাঁ হয়ে গেছে ভোট।
হেডালে ভোট দিছে হাতে।
হ্যাঁ তো অবশ্যই।
দেখ এদিকে গেছি লাইভ চলে।
Thank you brother. এই আমরা অবশ্যই নির্বাচনটা চাই, নির্বাচনটা আমাদের জন্য দরকার, জরুরত। আমরা অবশ্যই নির্বাচনটা চাই
ভাই নির্বাচন চাই লাভ কি? মানুষ তো ভালো না, আগে নেতা ভালো ভালো নেতা খুঁজিল,
ভাই, রাষ্ট্রের জন্য নির্বাচনটা দরকার। ভালো নেতা খোঁজাচ্ছে, নির্বাচনটা জরুরত, আমাদের রাষ্ট্রের স্থিতিশীলতার দরকার হ্যাঁ ভাই, ভালো খারাপ মিলেই তো রাজনীতি, রাজনীতি তো ভালো খারাপ মিলেই।
ভালো নেতা খুঁজিল।
আর রাজনীতিটা এমনই ভাই, রাজনীতি বাংলাদেশের রাজনীতি আর তো মনে করেন যে ইয়ার রাজনীতির মতো হবে না, রাজনীতি এভাবেই। বাংলাদেশের কালচারটা এভাবে চলে গেছে। আপনার এখানে ধরেন আপনার কোনোভাবে আর এটা সুন্দর আর সমাধান হবে না।
কাটিও না ভাইয়া।
মনে করেন যে ইয়ার রাজনীতির মতো হবে না, রাজনীতি এভাবে বাংলাদেশের কালচারটা এভাবে চলে গেছে। আপনার
ওই সুজন, এটা করা দরকার ছিল আপনি ফেসবুক তাহলে ভালো মতন আরো হয়ে দেখছি তোকে।
হুম, পেজে আমার ভিউ যথেষ্ট হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই হাই। অডিয়েন্স কমে গেছে, ভোটের মাত্রা বাড়ছে। মোবাইল তোমারটা দিয়ে ঠিক হইব।
হুম, ঠিক আছে, তোর ছবি এখনো ইয়ে না সবাই আইছে।
কিন্তু দুর্বল এমনও তোর ছবি
এত আসছে
না, এইদিকে তো দিয়ে আইছে।
এত একটু স্লো। আচ্ছা আমি ঘুরে দিই। ভাই স্ক্রিন কাস্ট করলে হয় কি জানো নি?
কালকে বাংলাদেশ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাইয়ারা যে যেখানে আছেন, যত দূরেই আছেন না কেন, দয়া করে একটা ভোট দিয়ে যাবেন। ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়াটা কি জরুরি? হ্যাঁ হলে হ্যাঁ বলুন, না হলে না বলে একটা ভোট দিয়ে যাবেন।
আরে
একটু দয়া করে সাবস্ক্রাইব করে যাবেন।
যেমন আমরা এদিনকে একটা সামান্য 15 মিনিট ইয়ে হইতে আমরা ফার্স্ট লাইভ করছি, কোন হ্যাশট্যাগ দিন ইয়ে দিন, হ্যাঁ এমনি মানে লাইভের স্টাইলে ঢুকলে কিন্তু ওভার হতো।
শয়তানি করছি। হ্যাঁ, এমনি ডাইরেক্ট
হ্যাঁ এর মধ্যে যেন এই 150 94 ভিউ হয়েছে।
শুকনা রুটি খাই এই ভিডিও আপলোড হয়ে গেছে। ইসে আমার
হ্যাঁ
শুকনা রুটির ভিডিও আপলোড হয়ে গেছে।
আবার এক সপ্তাহ পরে আবার এই ডাক্তারের কাছে এটা আবার চাই, আবার লিখছে ভর্তি, এটা আবার লিখছে ভর্তি, এক সাইডে খারাপ তাই আমাদের এটা আবার লিখছে ভর্তি। তো আর হালি একবার ভর্তি হয়ে চলে গেছি, এক ডাক্তার লিখছে,
দিল।
আগে ওই ব্যথা।
ভাই, নতুন যারা আসছেন তারা একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আপনার ফেব্রুয়ারিতে নির্বাচন কি দরকার, আপনারা হ্যাঁ বা না ভোটে একটু জানায় যাবেন। নতুন চারজনকে দেখতে পাচ্ছি ভাইয়া। নতুন যদি যারা নতুন নতুন আমার এখানে ঢুকছেন তারা একটু দয়া করে সাবস্ক্রাইব করে একটু ভোটটা দিয়ে যাবেন। ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়া কি জরুরি, হ্যাঁ অথবা না ভোটে জানিয়ে যাবেন। লাইভ অনেকেই লাইভ দেখতেছেন, দয়া করে একটু একটু সাবস্ক্রাইব করে যাবেন। আপনারা সাপোর্ট করলেই সামনে ভালো কিছু ভালো কোনো ভিডিও তৈরি করার। যাক, আমাদের এখন ভোটের অবস্থা 71% হ্যাঁ, 29% না। নির্বাচন হওয়ার পক্ষে 71%, না হওয়ার পক্ষে 29%।
নোয়াখালী গেছি এখন, সুপার মার্কেটের সামনে।
হুম।
ব্লগ ভিডিও গেছে এখন নোয়াখালী সুপার।
ভাই 100 টাকা ভাঙছি বলি যার থেকে আর তোরা বাংলা দিলে ভালো হয়।
একটু। আমি একটা নষ্ট হয়ে গেছে। বড় বড় ব্যবসা তো ব্যাগ এখানে না
গায়ে কেলে 2600 টাকা খাওয়াইছি।
বেশি এলাম।
না, গায়ে ঠিক করেছি, তোর আঘাত হেডলাইটে লাগাইছি, ব্যাটারি লাগাইছি,
হেডলাইট লাল লাগান তো লাল।
না লাল না সাদা লাগাইছি এলডি। তারপরে ইয়ে লাগাইছি, ওই তোর মোবিলকে লাগাইছি, এরপরে ব্রেক শো লাগাইছি, এরপরে ওই সেলফ টেলফ এগুলো সব ঠিক করে গেছে। ক্লোজ অন আইফোন কিছু গেছে শেষ, এখন কোনো কাজ নাই আপাতত। এখন শুধু হিসেবে টায়ার বল তাহলে কাজ শেষ।
কি হয়েছে তার কিছু
হিসেবে টায়ারকে মানে বাল এক বছরের গ্যারান্টি করা।
বাল্ব কত নিছে? কত?
700 নিয়ে নিছে।
400।
আরে বোকাম দিচ্ছে। আমরা তো একটু গায়ে দিচ্ছি, একটু এমন একটি তো বাল, তাহলে বাল শুধু পাল্টা নিতাম।
ঠিক আছে, খুলে যাইতাম, ভুলে গেছে, হ্যাঁ মনে গেছে।
এই 1000 টাকা বাল
হ্যাঁ, এটা দেখা যাচ্ছে ভুলে গেছে, ঠিক আছে, দারুণ আলো।
ভুলে গেছে।
ভাই এখানে কত জিনিস স্ট্যান্ড
1,72,000।
না না ইয়ে নেই মোবাইল স্ট্যান্ড।
এটা 200।
ঠিক আছে
মানে আমরা একটা পুরো বোকাম দিচ্ছি।
হ্যাঁ, এটা ঠিক আছে। আস আমার প্লে আস
যাই
ইয়া গুরু সরকার
না গাইলে হয়ে তারা টান দেয়
বুঝছি। কি অবস্থা করে সিদ্ধান্ত ঘর করে নিয়ে খবর হইব
বা ওর ঘর হইলে আমরা জনজন হবে আর কি
নো I ঘর করতাম না। আই ইয়া করুম, কামা বুদ্ধি একান লইছি, কাম একান করুম কইতে পারবি না, না বুদ্ধি গিয়ে কইতে পারবি না।
কিন্তু অভিনয় করেন আমরা কি কত বুদ্ধি আনতো বাহার না তাহলে কি
তো ইয়ানে ইয়ে আছে না,
হ্যাঁ মুক্তিযুদ্ধের ঘরে হ্যাঁ ভালো হইবেন।
মুক্তিটা করে ভালো যে ভালো কথাবার্তা হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, এটাও না একটা ছিল দাঁড়াইব
কি দেবো গায়ে দোস্ত না
মুক্তিযুদ্ধ
দিছি
এটা রাস্তা চললে দুরাময়লা হবে।
দুই বন্ধু আছে।
না বেশি এলাম, বেশি চলবো কটা বেশি এলাম
না ইন্ডিয়ান চলবো মুরুতি নিয়ে দিন বাদ যাতায়াত করে এনে এনে দেওয়া বিপদ আপদ ছাড়া।
Your temperature too high is too fast.
কারণ বগাইল আর সমান নির্বাচন হল গায়ে নতুন ইয়ান বেশি
আমরা আইলেন না।
আমরা নোয়াইল নির্বাচন হন বতা দোয়া দুই অন্যান্য হুদা গায়ে খাইয়ে লাগবে নতুন গায়ে লইলে ইয়ালাই নির্বাচন হল তাইলে আর নিরাপদ হবে।